ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের প্রথম অনুচ্ছেদ। তো প্রথম অনুচ্ছেদে যে বিষয়টি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রজাতন্ত্র। তো প্রজাতন্ত্র এই অপশনটিতে টাচ করলে আপনারা এই ডিটেলস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রজাতন্ত্রে যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে প্রথমেই রয়েছে বাংলাদেশ একটি একক, স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যাহা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হইবে। তো এটি হচ্ছে প্রজাতন্ত্র অনুচ্ছেদে যে বিষয় হিসেবে উল্লেখ রয়েছে সেটি। তো এক নম্বর অনুচ্ছেদে এই বিষয়ে আলোকপাত করা হয়েছে।